মতলব উত্তরে ভাইকে পিটিয়ে হত্যা, আ"ট"ক ছয়। সম্পত্তিগত বিরোধের জের ধরে আপন ভাইকে পিটিয়ে হত্যা করা হয়েছে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার মিঠুরকান্দি গ্রামে শনিবার দিবাগত উনত্রিশ সেপ্টেম্বর রোববার রাত বারোটার দিকে এই ঘটনা ঘটে। ঘটনার সাথে জড়িত ছয়জনকে আ"ট"ক করেছে থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রবিউল হক। স্থানীয়দের বরাত দিয়ে পুলিশ জানায়, মিঠুরকান্দি গ্রামের কলিমোল্লা ব্যাপারীর ছেলে মোহাম্মদ শফিকুল ইসলাম ব্যাপারী এর সাথে তার ভাই বোনদের পৈতৃক সম্পত্তিগত বিরোধ চলছিল। শনিবার রাতে তার সাথে তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে শফিকুল ইসলামকে বেধড়ক মারপিট করেন তার ভাই, বোন ও ভগ্নিপতি। এতে করে শফিক গুরুতর আহত হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তবে শফিকুল ইসলাম মাদকাসক্ত ছিলেন জানিয়েছেন আটককৃতরা। আটককৃতরা হলেন নিহতের ভাই আশিক ব্যাপারী, রবি উদ্দিন, মজনু প্রধানের ছেলে আরিজ প্রধান, শফিউল্লাহ ছেলে সীমা, রিনা ও লিপি আক্তার। মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রবিউল হক জানান, ঘটনাটি খুবই মর্মান্তিক। মৃতদেহে অনেক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পোস্টমর্টেম পাঠানো হয়েছে। আটককৃত ছয়জনকে আদালতে প্রেরণ করা হয়েছে।